আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম পারভিন অনলাইন স্কুলে। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর ইতিহাস সামাজিক বিজ্ঞান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্নের উত্তরমালা নিয়ে। আপনাদের সামনে একটি ভিডিও আমি ছেড়েছি, যে জায়গায় ছিল এই প্রশ্নটি, এই প্রশ্নটি যেটা হচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর বিষয় ইতিহাস সামাজিক বিজ্ঞান। এই প্রশ্নটা আপনাদের সামনে এই প্রশ্নটা দিয়ে আমি আপনাদের সামনে একটি ভিডিও ছেড়েছিলাম, যেটায় আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটার উত্তর আপনাদের দরকার। তো আগামীকালকে আপনাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পরীক্ষা, তো তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি এইটার উত্তর কালেকশন করছি করেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো উত্তরটা যেটা হচ্ছে, আপ আমি এই জায়গা থেকে অনেক কয়েকটি কোশ্চেন বাছাই করে রেখেছি যেটা আপনাদের প্রয়োজন হতে পারে। সেই কোশ্চেনগুলো হচ্ছে এক ক বিভাগের এক নাম্বার এবং দুই নাম্বার, তারপর এই যে অ্যাসাইনমেন্ট যেটা আছে, অ্যাসাইনমেন্ট হয়তো বা আপনাদের হবে না, যেহেতু এটা আমরা লাস্ট দিনে এসে পড়েছি, তাই অ্যাসাইনমেন্টের প্রশ্নটা আমি আর সংগ্রহ করি নাই। সেকেন্ডে রয়েছে যেটা ছয় নাম্বারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয় ছক তুলে ধরে পোস্টার তৈরি করো। এই জিনিসটা মানে এই ছয় নম্বর কোশ্চেনটা আমি সংগ্রহ করছি ক বিভাগ প্রকল্পভিত্তিক কাজ, এখান থেকে আমরা সংগ্রহ করেছি ছয় নম্বর কাজটি, অর্থাৎ ছয় নম্বর প্রশ্নটির উত্তর। তো এবং সাত নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে যে উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু ঘোষিত ছয় দফা দাবি দফাগুলো বড় করে লিখে পোস্টার বানাও, এই একটা প্রশ্ন রয়েছে, এটার উত্তর আমরা সংগ্রহ করেছি। আর এই গ বিভাগ থেকে আমরা সংগ্রহ করেছি নয় নম্বর প্রশ্নের উত্তর, বাংলাদেশের ও জাতিসংঘের সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন লেখো। এই প্রশ্নটা আমরা মানে এই প্রশ্নের উত্তরটি আমরা সংগ্রহ করেছি। সে প্রশ্নের উত্তরটি কি আমরা দেখি, চলো। এই হচ্ছে প্রশ্নের উত্তর, কাজ এক বিভাগ কয়ের কাজ এক, অর্থাৎ বিভাগ এই যে ক বিভাগের কাজ এক, এই প্রশ্নটি। সেকেন্ডে রয়েছে যেটা কাজ দুই, ক বিভাগের কাজ দুই, এই কাজ দুই এটা। তারপর বিভাগ গ, অর্থাৎ অ্যাসাইনমেন্ট বিভাগটি বাদ, বিভাগ গ প্রকল্প ভিত্তিক কাজ, এর ছয় নাম্বারটি, এই ছয় নম্বরের যে প্রশ্নটি সে প্রশ্নের উত্তর হচ্ছে এটা। এবং তারপর সাত নাম্বার যে কাজটা রয়েছে, ছয় নাম্বার প্রশ্নটি আপনাদের দেখাচ্ছে আর একবার। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়ের ছক তুলে ধরে পোস্টার তৈরি করো। এখন এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এটি বড় করে সাজিয়েছি, আপনাদের প্রয়োজন হতে পারে এটা, সো আপনারা এটা দেখে নেবেন। সাত নাম্বার রয়েছে যেটা সাত নম্বর রয়েছে উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু ঘোষিত ছয় দফা দাবির দফাগুলো বড় করে লিখে পোস্টার বানাও পোস্টার বানাও। তো এটাও আমি একটু বড় করেই করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারা এখান থেকে আপনাদের মতো করে নেবেন। এটা হচ্ছে কাজ সাতের, এটা হচ্ছে কাজ সাত। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে আমি যে প্রশ্নগুলো প্রশ্নের উত্তর সংগ্রহ করেছি সেটার লিঙ্ক আপনার ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনারা সহজেই এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আরেকটা প্রশ্ন, বিভাগ খয়ের আরেকটা প্রশ্ন রয়েছে যে কাজ নয়, তো কি রয়েছে দেখি আমরা। এই যে বিভাগ খ প্রতিবেদন, প্রতিবেদনের কাজ নয়, বাংলাদেশের ও জাতিসংঘের সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন লেখো। এখন এটি আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই প্রতিবেদনটি, এটি আপনারা লিখতে পারেন, এই যে বিভাগ ঘয়ের নয় নাম্বারটি। তো আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম আমি তামিম। ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।